আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? কার ঈদ কীভাবে কাটলো? ঈদে আমার টুকিটাকি আয়োজন নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। সাধারণত কোরবানি ঈদের আয়োজনটা হয় দুই ধাপে। একটা হচ্ছে গরু জবাই করার আগের ধাপ, একটা হচ্ছে গরু জবাই করার পরের ধাপ। তো আমার আজকের আয়োজনটা হচ্ছে ঈদের প্রথম ধাপ। ছোট ছোট করে যতটুকু পেরেছি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এটা ছিল ঈদের আগের দিন, মানে গতকালকের। আপনাদের ভাইয়ের ছুটি হয় নাই, বাজার সদাই করার তেমন টাইমও আমরা পাই নাই। তো আমরা গতকাল রাতেই বাজার করে নিয়ে এসেছি। তো আমরা টুনাটুনি বাজার থেকে আসতে আসতে প্রায় দশটা বেজেছে। আমাদের এখনও কোনো কিছুই করা হয়নি। মশলাপাতি বাকি ছিল, কাটাকাটি বাকি ছিল, সব কিছুই বাকি ছিল। যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হয়, তাই আমি রাত থেকেই শুরু করে দিলাম। প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত আমরা সজাগ ছিলাম। আমি ছিলাম কিচেন রুমের কাজে, আর আপনাদের ভাই ছিল বেডরুমের কাজে। মানে আমি রান্না করতে করতে আপনাদের ভাই পুরো রুম ক্লিন করে দুই বেডেরই বিছানা পাল্টিয়ে নিয়েছে। এদিকে আমি আমার একটা জাদুকরি মশলা বানিয়ে নিয়েছি, আর আজকে রান্না করছি দেশি মুরগি, সাথে সেমাইটাও আমি রাতে রান্না করে ফেলেছি। যেহেতু একা হাতে কাজ করব, তাই রাতে কিছু কাজ করে এগিয়ে রাখলাম। এই তো আলহামদুলিল্লাহ রুমও গোছানো শেষ। আর সেমাইটা আপনাদের ভাই রাতেই ট্রাই করে ফেলেছে। প্রায় তিনটা পর্যন্ত আমরা সজাগ ছিলাম। মুরগি কাটলাম, মশলা করলাম, সাথে কাটাকাটি তো আছেই। অবশেষে রাত তিনটায় শুয়ে পড়লাম। এই তো আজ হচ্ছে ঈদের দিন। তো এখন আমি শুধু রান্না করব পোলাও, আর পোলাও দিয়ে খাওয়ার জন্য আমি ডিমের কোরমাও রান্না করব। এই তো আমার পোলাও রান্না শেষ। আপনাদের ভাই এখন নামাজে এসে যেন সে খেতে পারে, তাই আমি একটু তাড়াতাড়ি করেই রান্না করছি। পোলাওটা রান্না আমার শেষ, এখন আমি শুধু তাওয়ায় বসিয়ে রাখলাম। আর এদিকে আরেক চুলায় ডিমের কোরমা বসিয়ে দিলাম। আসলে ইচ্ছে ছিল অনেক কিছু করার, কিন্তু এইটুকুই আমরা টুনাটুনি শেষ করতে পারিনি। আপনাদের ভাই বলল যদি এগুলো খেয়ে শেষ করতে পারো তাহলে আরও আয়োজন করবা। যাই হোক, পোলাও রান্না করা শেষ। এখন আমি গতকাল রান্না করা মুরগিটা একটু জাল করে নিচ্ছিলাম, আর আরেক চুলায় ছিল আমার ডিমের কোরমা, তার সাথে আমি চিলি চিকেনও করেছি। এটা করার আমার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু আপনাদের ভাই হঠাৎ করে বলল সে নাকি এটা খাবে। তো ঘরে শুধু সয়া সস আর কর্নফ্লাওয়ার ছিল, সবজির মধ্যে ক্যাপসিকামও ছিল না। আমি এগুলো দিয়েই তাকে চিলি চিকেন রান্না করে দিলাম। এই তো আমাদের টুনাটুনির টুকিটাকি ঈদ আয়োজন। তো আমার এই ঈদের ছোট্ট ছোট্ট আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার ঈদ কীভাবে কাটলো সেটাও জানতে চাই। আলহামদুলিল্লাহ আমাদের টুনাটুনির ঈদ অনেক ভালো কেটেছে। ভিডিও আর বড় করছি না, সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনের সাথে ঈদটা আনন্দে কাটাবেন। সবশেষে একটা কথাই বলবো, জীবনটা ছোট। এই ছোট্ট জীবনে কষ্ট পুষে না রেখে সব কিছু ভুলে হাসি খুশিভাবে এই ছোট্ট জীবনটা কাটিয়ে দেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।